আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে রাজনৈতিক একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, অবশেষে জামিন পেয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পেয়েছেন সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক। মঙ্গলবার 17 সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন। দর্শক, সাবেক বিচারপতি মানিক উনি কিন্তু ভারতে অবৈধভাবে চেষ্টা করেছিলেন, আর সেই কারণে তার নামে একটি মামলা হয়েছিল। সেই মামলা থেকে তিনি আজকে জামিনে মুক্তি পেয়েছেন। এর আগে গত 23 আগস্ট রাতে কানাইঘাট উপজেলার ডুনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরদিন 24 আগস্ট তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। দর্শক, এখন আপনাদের প্রশ্ন যে বিচারপতি মানিক জামিন পেয়েছেন, তিনি কি মুক্ত বাতাসে ঘোরাফেরা করতে পারবেন নাকি আদালতেই থাকতে পারবেন? দর্শক, আমি আবারও বলছি, উনি ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে তার নামে যে মামলাটি হয়েছিল সেটাতে উনি জামিন পেয়েছেন, কিন্তু তার নামে আরও অনেক মামলা রয়েছে, সেগুলাতে কিন্তু তিনি জামিন পাননি। উনি কিন্তু এখনও বাহিরে আসতে পারবেন না, যেহেতু তার নামে আরও অনেক মামলা রয়েছে। সবগুলো মামলা থেকে উনি যেদিন জামিন পাবেন সেদিন কিন্তু উনি বাহিরে আসতে পারবেন। তবে আপাতত ওনাকেই কারাগারেই থাকতে হচ্ছে। তবে জামিন যেটিতে পেয়েছে সেটি ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের ঢোকার চেষ্টায় মামলায়। দর্শক, যতটুকু পেরেছি বুঝিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন। এই পথ।